লেন রাকআতা সলাতিল ফজর খায়রুম মিন দুনিযা ওয়া মা ফিহা হযরত সুফিয়ান সিদ্দিক সাক্তি রাহমাতুল্লাহ তিনি একবার মসজিদে গেলেন মসজিদে গিয়ে দেখলেন ইমাম চেজদায়ে ইমাম গুদায়ে আহ তিনি ভাবলেন ইমাম তো চেজদায়ে চেজদা যদি আমি শরীক হই তাহলে চেজদা কিন্তু গরন্ত এই কিন্তু গরঞ্জগ হবে না এরাকাত কিন্তু দরতব হবে না তিনি ভাবলেন ইমাম উঠতে থাকুক আমরা যা করি আমরা যা করি ইমাম উঠুক তারপর ইমামের সাথে দাঁড়াবো এবার হঠাৎ তার মনে আসলো রসুলের এক হাদিস একটা দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি এই কথা ভেবে তিনি ছেজদায় চলে গেলেন আল্লাহ কি হয় রাকাত কি গণ্য হবে রাকাত তো গণ্য হবে না কিন্তু কিন্তু ছেজদার সওয়াব যদি দ্বিতীয় ছেজদা হয় লা সাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিন আদ-দুনিয়া মা ফিহা একটা ছেজদা দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামি এই কথা ভেবে তিনি দ্বিতীয় ছেজদা চলে গেলেন সুবহানাল্লাহ বাস জাওয়ার হয়ে গেল নামাজ তো নামাজ গজিত হয়ে গেল তার অন্তিকালের পরে কেউ একজন তাকে স্বপ্ন দেখে জিজ্ঞেস করলেন আল্লাহ তাআলা আপনি কি আচরণ করেছে তিনি বললেন আমার কোনো আমল কবুল করেন নাই শুধু আমাকে বললেন সুফিয়ান তোমার সেই দিনের ওই ছেঁচদাটা যে সাজদাটা তুমি শুধুই এ জন্য করেছ একটা ছেঁচদা দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেও দামি এই মনে করে তুমি ইমামের সাথে দ্বিতীয় ছেদদায় যোগদান করেছ তোমার এই আমলটা আমি পছন্দ করে তোমার জীবনের সব আমল আমি কবুল করে নিলাম ইনাদের দিলে কি ছিল আখরাতে ধারণা

নাহনু না বেতা কে রুইলাল জুমা আমরা না ফজর নামাজ পড়ে ফজর নামাজের পরে আমরা সকালে সকালে জুমায় চলে যেতাম কোন আশায় একটা ওট করবানি বছরে বাউন্নটা ওট করবানি পঞ্চাশ বছরে কত সত্তর বছরে কত কি হয় ওয়াল ফাজরে এরপর আল্লাহর নবী বলেন মাংস অল্লাহ সল্লাহত আল ফাজনি ফাউয়াফি জিম্মা তিল্লা ফজারুন নামা যে পড়লো আল্লাহ জিম্মাদারিতে ঢুকে গেলো আল্লাহ জিম্মাদারিতে যে ঢুকে যায় তার আর টেনশন কি পচি হিসেবে জিম্মায় ঢুকে গেলে ছোরা বেঁচে যায় স্পিড জিম্মায় ঢুকে গেলে বেঁচে যায় যেমন না আমাদের আমাদের প্রধান সেনাপতি জিম্মায় যারা ঢুকে গেছে তারা এখন ডিম পরোটা খায় বুঝে না কথা তারা এখন কি খায় আরে আমাদের প্রধান জিম্মা যারা ঢুকে গেছে তারা এখন কবর ক্যান্টিমেটের ভিতরে ডিম পরোটা খায় যারা ইন্ডিয়া চলে গেছে তারা এখন পরোটার সাথে পেশাবও খায় পরোটার সাথে কি খায় কোনো দোকান হইতে পারে না যে দোকানে গোবরের পেশাব নাই বুঝেন নাই কিচ্ছুই আমার চোখে দেখা সব নাস্তা বানাইয়া সকালবেলা সব রেডি করে ওখানে একটা কোটার মধ্যে গোবর আছে পেশাব আছে সুন্দর করে এটাকে মিশানো আছে এবার ব্রাশ আছে ব্রাশ সুন্দর করে ব্রাশের মধ্যে একটু পেশাব সবগুলোর উপরে বরকতের জন্য গোস্ত খাইস না পেশাব খা সুন্দর বলেন কি বলছি বলেন না গোস্ত খাইস না পেশাব খা বুঝুন না কি বলছি বলেন কি বুঝেন কি খাইস না গোস্ত খাইস না পেশাব খা গোবর খা কতই না মজা কি আসছে জনবতি আল্লাহ সারা কেউ কি পচা কি নষ্ট গোস্ত খাইস না কি খায় গোবর আর পেশাব খা এখন মেহমানদেরকে প্রতিদিন যে মেহমানদের এখানে বুঝেন নেই

আল্লাহর জিম্মায় ঢুকলো সে বাহ ডিআইজির জিম্মায় যদি ঢুকে যায় এসপি তাকে খুঁজে পায় কোথায় আইজি জিম্মা যদি ঢুকে যায় ডিআইজি তাকে খুঁজে পায় কোথায় সেনাপ্রধানের জিম্মা যদি ঢুকে যায় আইজি খুঁজে পায় কোথায় স্বরাষ্ট্রমন্ত্রীর জিম্মা যদি ঢুকে যায় সেনাপ্রধান তাকে খুঁজে পায় কোথায় প্রধানমন্ত্রী জিম্মায় ঢুকে যায় সেনাপ্রধান তারে খুঁজে পায় কোথায় আমেরিকার প্রেসিডেন্টের জিম্মায় ঢুকে যায় ছোটখাটো দেশের বাচ্চারা তাকে পায় কোথায় আর শাহজিবী মালিকের জিম্মায় ঢুকে যায় দুনিয়া তারে পায় কোথায় কি ভাই থিওরিটা কেমন কিন্তু রাসূল বলেছেন তো এটা আর দাম নাই যদি কালকে ফেসবুকে বলতো তো খুব দাম সাগরে ফেসবুকে রাত তিনটা বাজে যদি তিনটা ডুব দিতে পারেন জীবনে আর করোনা হবে না দর দিব সারা বাংলাদেশ থেকে হুজুর নি হুজুর নি হুজুর একটা লেখছে তো যাইয়েন না এই আপনারা কিছু বুঝেন না শুধু নেক্সটে এমন সুন্দর করে ফেসবুকে টেকনাপ গিয়ে তিনটে ডুব দিলে আর কিছু হবে না আছে না নাই বলেন না কি পাগল আছে না নাই আচ্ছা কোন পাগল হইলে ও ঢাকা গেলে এক লাখ থেকে এক কোটি টাকা কিস্তি দিব মানুষ গেছে না গেছে না কত নম্বর পাগল আর লক্ষ্মীপুতন জান অনু রায় আগ লক্ষ্মীপুতন আরো বেশি গেছে আঠারো দাঁড়ি আটকে গেছে আমি পাগলের মাথা ধরা পাগলের কি খারাপ পাগলের মাথা খারাপ আমাদের বাইতুল মোকারমের জাতীয় মসজিদ ক্ষতি হজরত মৌলানা আব্দুল মালিক সাহ দামাদ বারা কাতুম তিনি এক অভিনব সুন্দর কথা বলেছেন প্রধান উপদেষ্টার সামনে তিনি কি বললেন প্রধান উপদেষ্টার সামনে তিনি বসা তিনি শুনছেন কথা অভিনব প্রধান কি করবো আমি হাজর বলেন যে নমনীয়তার সাথে অনমনীয় হওয়া আরে হওয়াটা না বললো কার নমনীয়তার সাথে কি হওয়া বলেন কুকুরকে মুগুর না দিলে জীবনেও কুকুর গেউগো বন্ধ করবে না জি আসতে কেমন কুকুরকে মুঘুর না দিলে কুকুর জীবনও গেউগে বন্ধ করবে না কি বলছি বলেন কুকুরের সাথে মুগুর কি পরিমাণ মিল আছে আর যদি কুকুর যদি পাগলা কুকুর হয় তাহলে কি পরিমাণ মিলে মুগুর দিতে হয় হয় বলেন হয় না আদর করবেন আদর করে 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 কুকুরকে বলবেন কুকুর তোমরা ভালো থাকো কুকুরের কথা শুনে না কি হয় বলছেন নমনীয়তার সাথে অনমনীয় হওয়া বলেন কি বলছে আল্লাহ আমাদেরকে বুঝ দান করুন তাহলে ফজর নামাজ পড়লে কে জিম্মা নিয়ে যায় তো এই সমাজের ফজর পড়নেওয়ালা কতজন কি এই জন্যই আলহামদুলিল্লাহ গত করোনার জমানায় আলহামদুলিল্লাহ বাংলাদেশের ইমাম মোয়াজিন খাদেম তাদের জন্য মসজিদ উন্মুক্ত ছিল অন্যদের জন্য কিছুটা পাবন্দি ছিল তো এদের তিনজনের বেশিরভাগ মানুষেরই কারোরই হয় নাই বাস্তব না বাস্তব কসম খেয়েছেন ফজরের কসম ফজর আসছে তো কথা ফজরের পরে রাতের ফেরেশতা রাতের ফেরেস্তা চলে যায় ফজরের পরে দিনের ফেরেস্তা আসে প্রতিদিন আপনার ডিউটির জন্য সত্তর হাজার ফেরস্তা দিনে সত্তর হাজার ফেরিস্তা রাতে আসে দিনের ফেরেশতা আসে ফজরের পরে আবার দিনের ফেরেস্তা চলে যায় মাগিবের আগে মা রাতের ফেরেশতা আসে মাঘীবের আগে আবার চলে যায় ফজরের পরে সূর্য উদয়ের আগেই চলে যায় আর ওরা সূর্য অস্তের আগেই চলে যায় তো এই দল যখন যায় সত্তর হাজার আজকে কিন্তু চলে আসছে এরা কিন্তু আট জীবনে কখনো ডিউটি করে নাই এবং সামনে আট ডিউটি করবে না এদেরকে বানাবার পর থেকে এদের হাতে কাগজ লিখে দেওয়া হয়েছে আমি উদাহরণ বুঝাবার জন্য বলছি কাগজ লিখে দেওয়া হয়েছে আমরা আমাদের কর্মচারীদেরকে ডিউটি লিখে দেই না প্রিন্সিপাল স্যার সুযন্ত ডিউটি ভাগ করে দেয় না অফিসে কর্মকর্তা কর্মচারীদেরকে ডিউটি ভাগ করে দেয় না এদের হাতে ডিউটি দিছে দুই হাজার চব্বিশ সালের তোমাদের ডিউটি এদেরকে বানাবার পরে কুটি কুটি বছর ধরে এরা অপেক্ষা ছিল আজকের দিবসে আচ্ছা কি পরিমাণ উচ্ছ্বাসের সাথে উচ্ছ্বাসের সাথে এরা অপেক্ষা ছিল আর কি পরিমাণ উচ্ছ্বসিত হয়েছে আজকে সকালবেলা ওরা সকালবেলা আপনার দুয়ারে এসে হাজির আচ্ছা কি বলে জানেন আবদাল্লাহ কোটি কোটি বছর ধরে অপেক্ষা করছি তোমাকে হেফাজতের জন্য আজকে চলে আসছি উঠো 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 ফজর নামাজে উঠো সব বলে ফজর নামাজে কি করো ফজরে উঠ ফজরে উঠ আহ প্রতি নামাজের সময় রব্বেকারী মার্শা আজিম থেকে নিজে এলান করে নিজে এলান করেন বলেন নিজে কি করেন নিজে এলান করেন উঠো উঠো নামাজের প্রস্তুতি নাও যদি শুনতাম যদি দেখতাম যদি শুনতাম আর যদি দেখতাম তাহলে আর ইমান বিল গায়েব হইতো না তালে আর নেকি হইতো না